আইপিএল 2025, 14 বছরের বৈভবের 35 বলে সেঞ্চুরি। রাজস্থান রয়্যালসের 14 বছর বয়সী তরুণ বৈভব সূর্যবংশী আইপিএল 2025-এ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মাত্র 35 বলে ঐতিহাসিক সেঞ্চুরি করে ক্রিকেট বিশ্বকে স্তম্ভিত করেছেন। জয়পুরের সাওয়াই মানসিংহ স্টেডিয়ামে তিনি 38 বলে 101 রান করে টি-20 ক্রিকেটে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হন, বিজয় জোলের রেকর্ড ভেঙে। তার এই ইনিংস আইপিএলের দ্রুততম সেঞ্চুরির তালিকায় ক্রিস গেইলের 30 বল পর দ্বিতীয়। বৈভবের বিস্ফোরক ব্যাটিং গুজরাটের 254/4 তাড়া করে রাজস্থানকে 15.5 ওভারে জয় এনে দেয়। তিনি ইশান্ত শর্মার এক ওভারে 28 রান ও করিম জানাতের বিরুদ্ধে 17 বলে অর্ধশতক করেন। যশস্বী জয়সওয়ালের সঙ্গে তার 166 রানের জুটি রাজস্থানের সর্বোচ্চ। তার 11 ছক্কা মুরালি বিজয়ের রেকর্ডের সমান এবং আইপিএল সেঞ্চুরিতে 93% বাউন্ডারি শতাংশ অভূতপূর্ব। রাজস্থানের কোচ কুমার সাঙ্গাকারা বলেন, বৈভবের ইনিংস ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ দেখিয়েছে। এই কীর্তি আইপিএলের তৃতীয় সর্বকনিষ্ঠ সেঞ্চুরি এবং রাজস্থানের দ্রুততম। বিশ্লেষকরা মনে করেন, বৈভবের এই প্রতিভা ভারতীয় ক্রিকেটে নতুন যুগের সূচনা করবে, তবে তার ধারাবাহিকতা এখনও পরীক্ষার মুখে।